ও ভগবান আমাকে সময় দিয়েছে।
হ্যাঁ, সময় দিয়েছি খাওয়ার জন্য।
এই দেখ এই দেখ কি দারুণ দেখতে, ও হো কি দারুণ দেখতে ডিমটা, খাবি খাবি?
কি আমি খেয়েছি ডিম, খাইনি তা তো না, আমি খেয়েছি তো, খেয়েছি তো, এমন তো নয় যে খাইনি।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন তো অনেক কিছু বলবি।
এই লেবু নিলে নে বাবা,
ও মাছগুলো কি দারুণ খেতে, খাবি?
আমার জন্য রাখা আছে।
নিরামিষ নিরামিষ নিরামিষ।
খাবি কচুর তরকারি?
হুম
বাবারে কোনো কিছু না আমার
না করবো কেন, খাওয়ার জিনিস আবার কেউ না করে কি রে ভাই।
সব খা।
হচ্ছে মাছের মাথা দিয়ে বেরোবে, আহা হা হা হা, চোখ ফোক দিয়ে।
রাতে মুড়ি খাবো।
আর সেলিব্রিটি তুমি কি জানো বাড়িতে একটা অঘটন হয়ে গেছে?
আমি ছিলাম না।
যাই হোক, এই হচ্ছে সেদ্ধ করা মানে শুকনো করা ডাল।
এদের তুই পেঁয়াজ নিয়ে নে।
দুপুর দুপুর হয়ে গেছে, স্নান টান করে ফেলেছি, তিনটে বেজে গেছে। প্রদীপদা খেতে বসে পড়েছে। ও মা, প্রদীপদাকে আগে দিয়ে দিলে আমাদের দেবা না?
লেবু কে দেবো? দেবো।
ওটা কি দিয়ে খাচ্ছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, তারপর
আমি মাছের তেল, তারপরে ছোলার শাক,
মাছের তেলটা ভালো না বললো মা, তুমি মাছের তেলটা কেমন খেলে?
তারপরে ভালো খেলাম,
ভালো। ছোলার শাক, এদিকে পেঁয়াজকলি ভাজা, এখানে ওই যে শুকনো ডাল, ভালোই তো খাওয়া দাওয়া চলছে। ও মা খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি দাও, জোরসে পেয়েছে। ওই বেলা কি খেলাম এত তাড়াতাড়ি খিদে পেয়ে গেল? ও দুটো রুটি খেয়েছিলাম ডিমের অমলেট দিয়ে।
রুটি তো হাত পা কাছে আমি খাবো কি?
জব সত্যি কথা বলছি, খুব বড় দুর্ঘটনা থেকে বাঁচলাম আজকে আমরা, বহু বড় দুর্ঘটনা। মানে আগুনটা কীভাবে ধরেছে আজকে অনেকে জিজ্ঞাসা করছে, তো এই মেশিনটা তোমাদের বাড়িতেও আছে তো কীভাবে? আমাদের বাড়িতে সিম্পল, আমি তোমাদেরকে ক্লিয়ার করে বলছি, সাড়ে ছ কেজি যদি ওদের ও মানে ওটার যদি ইয়ে থাকে, সাড়ে ছ কেজির মতনই তোমরা দেবে, বেশি একেবারে দিয়ে কাছাকাছি করতে যাবে না।
আরে লোক না বুঝলে
হয়তো বেশি হয়ে গেছিলো, ওই মেশিনটা ঘোরাতে পারেনি, লোড সামলাতে পারেনি, একটা ব্লাস্ট করেছে, আগুন ধরে গেছে, এটা হতে পারে। আর না হলে অন্যভাবে মানে অনেকদিন চালানো হয় না, অনেকদিন চালানো হয় না, চালানো হয়ে জাস্ট কারেন্ট ফারেন্ট দিয়ে রেখেছি, জল ফল জলের মতন সব ঠিকঠাক যাচ্ছে, হট করেই দেখছি ব্লাস্ট করে একটা সাউন্ড হলো, আগুন ধরে গেল, নিচের পার্সনটা পুরো পুড়ে গেল।
কিছু একটা করবো।
মানে কি মানে আমি যদি বাড়িতে না থাকতাম এই দুজন কিছুই করতে পারতো না। হরে কৃষ্ণ। এই যে ভাত চলে এসছে, এবার মা ভাত ফাত দিয়ে দিয়েছে। দাদা কি কোথায়? দাদা এখন পুজো দিচ্ছে ওপরে। হঠাৎ করে পুজো দিচ্ছে, কি ব্যাপার?
পুজো হয়ে গেছে আমার, মঙ্গলবার ওই বজরংবলী
ও এখন পুজো দিতে গেছে বজরং বলি। ওই দা কেমন খেলেন ছোলার শাক?
ভালো।
ভালো? আচ্ছা আচ্ছা, ছোলার শাক চলে এসছে। এবার কিন্তু শুকনো করা সেই ডাল কিন্তু এবার চলে আসবে পাতের মধ্যে। পেঁয়াজ দাওনি মা?
পেঁয়াজ কেটে রেখেছি, ও নিরামিষ বলে তো মটর ডাল সব।
ও বাবা, তোর ওটা ওটা বেরো দিতে পারতো। তারপরে আমার
আরে ওই তো মেখে রেখেছি, ওই যে ব্ল্যাক ওটা কেটে রেখেছি।
ওই যে গন্ধরাজ লেবু, এই লেবুটা ওই স্নেহা ওই ওই যে ওটা না, স্নেহা কোন বন্ধু দিয়েছিল।
হুম হুম
যাই হোক, এই হচ্ছে সেদ্ধ করা মানে শুকনো করা ডাল।
এদের তুই পেঁয়াজ নিয়ে নে।
আহা হা হা, কারা কারা ভালোবাসে শুকনো করা ডাল? এই একটু লেবু চিপে দিচ্ছে এর ভেতরে, একটু পেঁয়াজ দাও তোমার,
ওই তো সব পেঁয়াজ মেয়াজ কেটে গেছি বাবা। কি
হেভি লাগবে। তবে প্রথম প্রথম আমি ছোলা শাক, কিন্তু লঙ্কা আমাদের বাড়িতে থাকবেই সবসময়।
এটা করিস না।
ছোলার শাকটা একটু ভাততে দিই, মাখামাখি শুরু করে দিই। ওইটা কোনটা ধরলেন?
প্রথমে তেল খাইছি,
না না এখন কোনটা ধরলেন?
পেঁয়াজ কলি।
পেঁয়াজ কলি? বাহ, টাটকা কলি খেতে লাগে ভালোই। ছোলা শাকটা মাখামাখি হয়েই গেছে, তো খেয়ে দেখি।
বেশ ভালো লাগছে। আমরা একটুখানি লেবু চিপে খেলে আরও ভালো লাগবে।
প্রশান্তের মাছ করে নাকি?
হুম। আর সেলিব্রিটি, তুমি কি জানো বাড়িতে একটা অঘটন হয়ে গেছে?
নাম ছিলাম না তো।
তুমি কি জানো বাড়িতে আগুন ধরে গেছিলো?
শুধু মা বললে এসে নাকি ওই ওয়াশিং মেশিনে নাকি কি হয়েছে,
ওয়াশিং মেশিনে আগুন ধরে গেছিলো, ব্লাস্ট করেছে, ব্লাস্ট, কোনো কারণ
কেন ব্লাস্ট করবে?
হ্যাঁ, আসতেছে।
ছাড়াই, বুঝেছো? পুরো অবস্থা খারাপ সবার।
হাতটা আমার মাথায় উঠে আমার আজকে ভেতরে টানতেই লাগে।
এই হচ্ছে
পটকাটা নিয়ে নাও, পটকাটা।
নিরামিষ তো না?
এই হচ্ছে ডাল সেদ্ধ করা, মানে শুকনো করা ডাল, গন্ধরাজ লেবু স্নেহার দেওয়া, এবং তার সাথে এই যে পেঁয়াজ।
হ্যাঁ, নিরামিষ। খাওয়া।
একটুখানি ব্যাপারটাকে নিয়ে। ও প্রদীপ দা, আপনি পেঁয়াজ দিয়ে মেখেছেন? ও আপনিও করছি, ধরে ফেলেছি তো আপনাকে। কি আপনার পরে খেতে বসলাম, আপনাকে ধরে ফেললাম। কি খান আপনি? এটা সাইড করে রাখলাম,
তুমি চলো না, আমার তো আর কিছু নেই আর কি, আমার তো আর আমার তো আর কিছু দেবার নেই,
এইবার খাই। ও আরে সেলিব্রিটি, আপনি আজকে কি দিয়ে খাবেন?
ডিম কি খাবি?
ও বাবা, এ কি না করা যায়? ডিম খাবার জিনিস, ডিম মাংস মাছ এগুলো কি না করার জিনিস?
দিয়ে দিলাম। আর কি দেবো? ঝোলমোল দেবো?
হ্যাঁ একটু দিতে হবে তো অবশ্যই। Thank you very so much.
আমি ডাল খাবো।
আচ্ছা সেলিব্রিটি, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনি কী দিয়ে খাবেন? ও আচ্ছা আচ্ছা, এই তরকারিটা দিই না?
আমার আর কিছু নেই কথায়, আমার মনে হয় যত না।
ও বাবা, ডিম খাবেন? Thank you very much, অসংখ্য ধন্যবাদ। আজকে ও ভগবান আমাকে সময় দিয়েছে।
হ্যাঁ, সময় দিয়েছি খাওয়ার জন্য।
এই দেখ, এই দেখ, কি দারুণ দেখতে।
হুম, আমি খেয়েছি ডিম, খাইনি তা তো না, আমি খেয়েছি তো, খেয়েছি তো, এমন তো নয় যে খাইনি।
ও হো, কি দারুণ দেখতে ডিমটা। খাবি খাবি? ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন তো অনেক কিছু বলবি।
এই লেবু নিলে নেই বাবা,
ও মাছগুলো কি দারুণ খেতে, খাবি?
আমার জন্য রাখা আছে,
নিরামিষ নিরামিষ নিরামিষ।
রাখা নেই।
ওমা, তিনটে লেবু নিয়ে নিচ্ছি আমি।
ও তো
কি ভালো লাগছে লেবুটা দিয়ে বন্ধু, তোমার মনে হচ্ছে মনে হয় জমে চমে রুলুম গেল ভালো কি গো।
হ্যাঁ, লেবুটা দিয়ে তো ভালো লাগবে। লেবু আর কাটবো? এটা নিয়ে আসছি।
এই যে লেবু পুরো কচি লাগছে, মানে অসাধারণ অনবদ্য লাগছে।
পুরো কচি লাগছে আমার।
কি বলি দা, আপনি কিছু বলছেন না যে?
এটা সব তো কে রে লাইট অফ ভাবি কচুর তরকারি?
হুম,
বাবারে, কোনো কিছু না আমার,
না করবো কেন? খাওয়ার জিনিস আবার কেউ না করে কি রে ভাই?
সব খাবে, সব খাবে।
হ্যাঁ এখানে দিন, এখানে দিন, সুন্দরভাবে দেন।
যাই হোক,
এইসব এইসব দেবেন না, এসব এইসব লঙ্কা আমাকে দিচ্ছেন কেন?
রেখে দিলাম।
Thank you, আর দিতে হবে না, দিতে হবে না, না না, এটুকু ঠিক আছে। অসাধারণ অসাধারণ অসাধারণ। তাহলে বেটি নতুন অফিসে গেলেন, কেমন লাগলো?
বোঝা যায়
তোমার পেটি মাছ দেবো নাকি?
হ্যাঁ
দেখি কি মাছ আছে, আমি জানি না।
ঠিক আছে, ও বলুক, তার আগে আমি একটুখানি গাটি কচুটা দেখাই। শুধু শুধু খাচ্ছি আমি গাটি কচু। নিরামিষ ভালো আছে। এই যে মাছ, আগে
এই এই মাছ
ওইগুলো তোমার
মুন্ডু দিয়ে দিয়েছে আমাকে।
দেবো নাকি? দেবো
বৈদার পাতে মাছ চলে গেছে। বৈদা, আজ এই মাছের সাইজগুলো কি খুব বড় নাকি? বাহ বাহ বাহ, একটু দেখি তাহলে আপনার বড় মাছের সাইজটা। বা এই একটা মাছ, আর একটা, আর একটা, আর একটা, ও এই আর একটা।
এটা দেবো তো কত
বাহ বাহ, না দাও আমাকে, এটা দিলে একটা পেটে দিবা তো।
নেই তোরাই খাবি, আর তো কেউ খাওয়া নাই।
মানে এ ঠিক আছে, সে তো নিজেদের মধ্যে এক মানে কানকো ফানকো দেবেন না আমাকে।
এটা খা, এটা খা। কান করা এটা পেটি।
না ওটা ওইটা পেটির না, ওটা ওটা কানকো মাছের ব্যাপার। প্রচুর মুন্ডু নাকি, প্রচুর মুন্ডু, প্রচুর মুন্ডু
মা ওর জন্য ঝোলই রাখিনি। তুই তো
নাকি চারশো লোক মুন্ডু খাবে। এই একটা মুন্ডু,
ওই এটা মন কান
রাতে খাবে কি?
মুন্ডু রাতে খাবো নাকি আমি?
তাই তো।
তোর মতো তো না যে লেজা খাবো খাবো করে মুন্ডুটা মেরে দিই। কিরে কষ্টে আগেই চলে গেলি, আর দেখতে পারি না মাছ মাংস ডিম। কিরে
আমি খাওয়া হয়ে গেছে, বসে থাকবো না।
এই তো ঝোল খাবি
হুম কষ্টে আগেই চলে গেছে, পালাইছে। দেখো আমি ফুলকপিটা খেতে ভুলে গেছে। ঠিক আছে, ওই তো মাছটা কেমন খেলেন?
ভালো।
ভালো না দাদা, সত্যি করে বলুন তো মাছটা সত্যি ভালো হয়েছে?
হুম,
এই তো ডালটা বেশি ভালো লাগছে মা, সত্যি বিশ্বাস করো মা, ডালটা সেদ্ধ হেভি হয়েছে। এই যে এই ডালটা।
তো না। হুম,
আরে নতুন দিনের কলেজ কেমন লাগলো? কলেজ বলছি,
হ্যাঁ, কলেজ খুব ভালো লাগলো, দারুণ এনজয় করবো।
ধরো এনজয় করতে গেছিলেন? মানে নতুন দিনের অফিসের কথা বলছিলাম আর কি।
যা বল, ইয়ে খেতে ভালো লাগে, ছোলার শাকটা ভালো হয়েছে, কিন্তু আমার আজকে খাওয়ার প্রতি না ইচ্ছা নাই, যেন
কি কি সবই ভালো লাগবে, কিন্তু মাছের ঝোলটা খুব একটা ভালো লাগবে না। ভয়ে ভয়ে যা আগুন ধরেছে বাবা।
টেস্ট।
কি কি টেস্ট মাছের, এত টেস্ট!
মা,
আমি তো আজকে টেস্ট পাচ্ছি না দাদা আজকে।
পেটিটা খেয়ে দেখ।
সেদিনকে মাছের মতন টেস্ট আজকে তো মাছের নেই মা।
আমি খাইনি, আমার ভালো লাগে না।
সেদিনকে মাছের খুব টেস্ট, খুব টেস্ট ছিল। মাছ বাসি হয়ে গেলে না টেস্টটা ডাউন হয়ে যায়।
বাসি করে
এই হচ্ছে মাছের মাথা দিয়ে বেরোবে, আহা হা হা হা, চোখ ফোক দিয়ে।
রাতে মুড়ি খাবো, শুকনো না করলে খেতে না খুব ভালো লাগছে ডালটা,
হ্যাঁ আমি তো বললাম শুকনো না করলে ভালো, আমি এমনি ওই মটর ডাল খাই না, জানো তো, শুকনো করেছে বলে ভালো আছে, লেবু টেবু দিয়ে
কাঁচা তেল দিয়েছি।
পেঁয়াজ দিয়ে। এই যে ডিম মা, ডিমের কুসুম তোমার।
আমায় দিস না, আমায় দিস না, এ আর কুটিকে দিয়ে দাও, আমি খেতে পারবো
তো কে খাবে? আমি আর খাবো না। না কুটি খাবে না, এসব ডিমের কুসুম দিও না।
না, খাবো না, আমি না, ভেতরে টানছে না, রাস্তা দিয়ে আসো কুকুরটাকে।
হুম কুটিয়ে দিও না, কুটিয়ে দিও না।
হ্যাঁ দেখ,
হ্যাঁ বাবা মেরে দিল।
বললাম রাস্তা দিয়ে আসো কুকুরটাকে, খেতো
একটা ডিমের দাম দশ টাকা।
তারপরে খেয়ে মরবো,
হুম
খেতে পারছে না বলতো।
Very natural.